জামালপুরের বকশীগঞ্জে ১৭ বছর ধরে বেদখল থাকা জমি উদ্ধারে সংবাদ সম্মেলন করেছে আরিফ মিয়া নামে এক ব্যবসায়ী। বকশীগঞ্জ প্রতিনিধি এমদাদুল হক লালনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সোমবার বিকালে পৌর এলাকার পাখিমারায় নিজ বাড়িতে সংবাদ সম্মেলন করেন আরিফ মিয়া। সংবাদ সম্মেলনে আরিফ মিয়া জানান, ১৭ বছর ধরে তার পৈতৃক জমি জোরপূর্বক দখল করে রেখেছেন চাচাতো ভাই সানোয়ার হোসেন ও মনির হোসেন গংরা। গত ১৭ বছর আগে আওয়ামী লীগের দলীয় প্রভাব খাটিয়ে সানোয়ার হোসেন ও মনির হোসেন আমার পৈতৃক ৩১.৫% জমি দখল করে নেন। আমি জমি চাইতে গেলে আমাকে জামায়াত শিবির আখ্যা দিয়ে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছেন। জমির কথা বলতে গেলেই দেওয়া হয় হুমকি ধামকি। তাই তিনি তার পৈতৃক সম্পত্তি উদ্ধার চেয়ে স্থানীয় প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন। সংবাদ সম্মেলনে তার পরিবারের অন্যান্য সদস্যরাও উপস্থিত ছিলেন।